নমস্কার বন্ধুরা, Akriti Basak চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা দুধ পুলি বানাবো, চলো দেখে নিই কী করে বানাই। প্রথমে চালের গুঁড়োটা ভালো করে চেলে নেব। এই যে চেলে নিচ্ছি, নাহলে অনেক নোংরা থাকতে পারে। সবটা চালা হয়ে গেছে। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, এবার ভালো করে জলটা ফুটিয়ে নেব। জলটা আমি পরিমাণ মতন দিয়েছি। জল ফুটে গেছে, এবার গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দেব আর নাড়ব। একসাথে কিন্তু সবটা দেব না, তাহলে নাড়া যাবে না। এই যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর নাড়ছি। নাড়তে থাকতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। ভালো করে নাড়তে হবে। এই যে আমি আর একটু দিয়ে দিলাম। যখন আর কড়াইয়ে নাড়া যাবে না তখন থালায় ঢেলে নেব। এই যে এবার ঢেলে নিয়েছি থালায়। এবার হাতের সাহায্যে ভালো করে এটা মেখে নেব। যদি আরটু চালের গুঁড়ো লাগে দিতে হবে পরিমাণ মতন। এই যে আমি আরটু দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখবো। আমার মাখাটা প্রায় হয়েই গেছে। এই যে মাখা হয়ে গেছে। দোকান থেকে সন্দেশ কিনে এনেছি, এটা দিয়ে ভালো করে পুলিগুলো তৈরি করে নেব। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে হাতের সাহায্যে পুলি তৈরি করব। যে সন্দেশগুলো এবার এর মধ্যে দেব, দিয়ে পুলিটা বানাবো। এই যে সন্দেশগুলো দিয়ে দিয়েছি। ভালো করে মুখটা মেরে নেব, নালে কিন্তু ওই সন্দেশগুলো জলে দিলেই বেরিয়ে যেতে পারে। এই যে সব হয়ে গেছে। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, ভালো করে জলটা ফুটবে। আর এপাশে দুধও বসিয়ে দিয়েছি, দুধটাও ভালো করে ঘন করে জাল দিয়ে নেব। জল ফুটে গেছে। এবার অল্প অল্প করে পুলি দেব, সব কিন্তু একেবারে দিলে হবে না। আস্তে আস্তে অল্প অল্প করে দেব আর খুন্তি দিয়ে একটু করে নেড়ে দিব। সব একেবারে দিলে একটার গায়ে একটা লেগে যাবে, ভালো হবে না। এই যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর খুন্তি দিয়ে নাড়ছি।
সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ফুটতে হবে। পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। এবার আমি আর একটা বাটিতে চার চামচ মতন চালের গুঁড়ো নিয়েছি। এবার জল দিয়ে একটু ঘন করে গুলে নেব। এই যে জলটা ভালো করে ফুটে গেছে। এবার যে চালের গুঁড়োর মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটা বাটিতে চিনিটা নিয়েছি পরিমাণ মতো, ওটাও দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। এই যে গুড়টা এবার দিয়ে দিলাম, খেজুরের গুড়। এবার আর একটু ভালো করে নেড়ে নেব। এবার সবার শেষে এই যে দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম ভালো করে, সেটাও দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে নেড়ে নিলাম। দুধটা দেওয়ার পরে পাঁচ মিনিট মতন কম আছে এটা ফুটিয়ে নিলাম। এবার আমি চারটে ছোটো এলাচ ভালো করে আগে থেকে গুঁড়ো করে রেখেছি, এই যে এবার এটাও দিয়ে দিলাম সবার শেষে। তাহলে রেডি হয়ে যাবে দুধ পুলি। গুঁড়োটা দেওয়ার পর আর একটু নেড়ে দিলাম। এবার গ্যাস বন্ধ করে পাঁচ ঠান্ডা হতে দেব। এই যে এবার একটা পাত্র নিয়েছি, ঢেলে নিলাম এর মধ্যে। এবার একটু ঠান্ডা হলে সবাইকে পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।